প্রিয় দর্শক, আপনি কি জানেন সবচেয়ে কঠিন ও দুঃখের অভিনয়ের জন্য কোন নায়ক সেরা?
আরে আমি তো সেই দিন একা হয়েছি যেদিন চোখের সামনে মাকে মরতে দেখেছি। আমি তো সেই দিন।
বর্তমান সময়ে অনেক নায়ক নায়িকারা কান্না করতে পারে না। অনেক বিখ্যাত নায়কেরা ইমোশনাল দৃশ্যে অভিনয় করতে গিয়ে ওভার অ্যাক্টিং করে ফেলে। আবার অনেক সময় দেখা যায় ঠিকমতো এক্সপ্রেশন দিতে পারে না। আমাদের বাংলাদেশে কিছু লিজেন্ডারি অভিনেতা ছিল বা আছে যারা ইমোশনাল দৃশ্যে এমনভাবে অভিনয় করত যে দৃশ্য চলাকালীন সময় দর্শক তাদের জায়গায় নিজেকে অনুভব করতে পারত। মর্মান্তিক অভিনয় দেখে দর্শকরাও কান্না করে দিত। প্রিয় দর্শক, আজকে আমরা এমন কিছু অভিনেতাদের নিয়ে কথা বলবো যারা ইমোশনাল বা মর্মান্তিক দৃশ্যে ইমোশন নিয়ে সেই দৃশ্যটাকে জীবন্ত করে ফুটিয়ে তুলতে পেরেছিলেন। এক নাম্বার, কাজী মারুফ। আমি বলবো না যে মারুফ প্রত্যেকটা সিনেমাতে ইমোশনাল দৃশ্যে দুর্দান্ত অভিনয় করতেন, তবে তার শুরুর দিকের সিনেমাগুলোতে তার এক্সপ্রেশন অবিশ্বাস করার মতো। বিশেষ করে ইতিহাস সিনেমা দর্শকদের হার্ট ব্রেক করে দিয়েছিল। সিনেমার এক পর্যায়ে পুলিশ যখন তাকে আয়রন সেলে নিয়ে টর্চার করে, সে দৃশ্যগুলোতে তো দেখে মনে হচ্ছিল পুলিশ যেন আমাকেই মারছে। তারপর কিছু কিছু দৃশ্য তো জাস্ট আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ডেলিভারি করেছিল। মর্মান্তিক পারফরমেন্সের মধ্যে ইতিহাস সিনেমা থাকবে একদম টপে।
প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় তুমি আমার কপালে একটা চুমু দিতে। আব্বা, কপালে একটা চুমু দাও।
দুই নাম্বার, নায়ক জসিম। নায়ক জসিমকে বলা হয় গরিব নায়ক, কারণ তিনি বেশিরভাগ সিনেমায় গরিবের পার্ট নিত। যে সকল সিনেমায় তাকে গরিব হিসাবে দেখানো হতো সেই সব সিনেমাতে নায়ক জসিম অতুলনীয় অভিনয় করতেন। দৃশ্যগুলো দেখে দর্শক মনে করত এগুলো বাস্তব জীবনে তাদের ঘরেরই গল্প। দর্শকদের ভিতরের কষ্টগুলো যেন জসিম অভিনয়ের মাধ্যমে প্রকাশ করছে। তবে জসিম অ্যাকশনের জন্য সেরা ছিল। সবচেয়ে বড় ব্যাপার হলো এক্সপ্রেশনের ওপর তার ফুল কন্ট্রোল ছিল। তাকে কোনো দৃশ্যে কখনো ওভার অ্যাক্টিং করতে দেখেনি।
বেশ, বলবো না। আরে আমি তো মূর্খ মানুষ, এত কিছু বুঝি না।
নাম্বার তিন, রোমান্টিক নায়ক সালমান শাহ। সালমান শাহ তার চেহারার এক্সপ্রেশনের মাধ্যমে দর্শকদের নিজের সাথে কানেক্ট করে ফেলত। বিশেষ করে সত্যের মৃত্যু নেই সিনেমায় সালমান শাহের মা যখন নিজেই তার ছেলের ফাঁসির অর্ডার করে, তারপর জেলখানায় যখন তার মার সাথে দেখা হয়, সেই সময় তাদের দুঃখের ইমোশন দেখে এমন কোনো দর্শক নাই যে কাঁদেনি। সালমান শাহ তার দুর্দান্ত অভিনয়ের জন্য চির অমর হয়ে থাকবে সবার কাছে।
তুমি তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি।
নাম্বার চার, শাকিব খান। এটা সত্য যে কিছু কিছু সিনেমায় সে ওভার অ্যাক্টিং করে ফেলেছে, আবার কখনো দেখা গেছে ইমোশনাল দৃশ্যে ঠিকমতো এক্সপ্রেশন দিতে পারেনি। তবে যারা তার পুরনো ছবিগুলো দেখেছেন ওই সকল সিনেমায় এতটা নিখুঁত ইমোশনাল এক্সপ্রেশন দিয়েছে যে দর্শক মুগ্ধ হয়ে গিয়েছিল। সর্বশেষ তার তাণ্ডব সিনেমার একটি দৃশ্য সাকিব খানকে যখন জেলখানায় রাখা হয় তখন ওই দৃশ্যে সাকিব খান এতটাই মর্মান্তিক এক্সপ্রেশন দিয়েছিল যে সিনেমা হলে আমার চোখে জাস্ট পানি চলে এসেছিল। যে দৃশ্যটার একটা ছবি এতদিন পর এসে ভাইরাল হয়েছে। তবে তাকে যদি ঠিকঠাকভাবে ব্যবহার করা যায় Bangla Cenama আরও এগিয়ে যাবে।
আমার সাথে ভালোবাসার অভিনয় করে
নাম্বার পাঁচ, নায়ক রাজ্জাক। ইমোশনাল অভিনয়ের দিক দিয়ে নায়ক রাজ্জাক সবসময় দর্শকদের পছন্দের উপরেই থাকবে, কারণ ইমোশনাল দৃশ্যে এক্সপ্রেশন কন্ট্রোলে সে হলো সেরা। অভিনয়ে কাঁদতে কাঁদতে হঠাৎ মুখে হাসি চলে আসা এমন অভিনয় করার ক্ষমতা একমাত্র বাংলাদেশের না, পুরো এশিয়ায় দুজনকে পাবেন। আপনি যদি রাজ্জাকের বাবা কেন চাকর সিনেমায় দেখেন আপনি বুঝতে পারবেন পুরো সিনেমাটা তার কাঁধের উপর ভর করে ইতিহাস করে ফেলেছিল। তার অভিনয় দর্শকদের মনে গেঁথে গিয়েছিল।
আমি তো তোদের চাকর। এই বাড়িটা এখনো এই বুড়ো
নাম্বার ছয়, Aslam Talukdar Manna, the king of emotional acting.
ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না, তাহলে ভাই
তার legend of emotional dialogue delivery. মান্নার কান্না ভেজা গলায় ডায়লগ শুনে কান্না করেন নাই এমন দর্শক খুব কমই আছে বাংলাদেশে। তার মতো আবেগময় ডায়লগ এখন আর কোনো সিনেমাতে পাবেন না। তার কোনো সিনেমার কথা বলবো বলুন, প্রত্যেকটা সিনেমায় ইমোশনাল দৃশ্যে কাঁদিয়েছিল দর্শকদের। তার আম্মাজান সিনেমার ক্লাইম্যাক্স ছড়িয়ে পড়েছিল পুরো বাংলাদেশে। তার ইমোশন ছড়িয়ে গিয়েছিল বাংলাদেশের সকল সিনেমাকে। তার এই কান্না স্মরণীয় করে রেখেছে দর্শকদের কাছে। মান্নার ইমোশনাল দৃশ্যের জন্য দর্শকদের কাছে চির অমর হয়ে থাকবে।
ভালোবাসা যা দেয় তার চেয়ে অনেক বেশি নেয় শরীফ।
তো প্রিয় দর্শক, এই সকল অভিনেতাদের মধ্যে কোন নায়কদের ইমোশনাল দৃশ্য আপনার কাছে ভালো লেগেছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
আর মনে রাখিস, সিঁড়ি দিয়ে কাউকে উপরে তোলা যত কঠিন, নামানো ঠিক ততই সোজা।